আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আমার নতুন ব্লগে। গ্রামের রাস্তা চলাচলের জন্য বেস্ট দুটি বাইক নিলাম আজ দুই ভাইয়ের জন্য, আর সেগুলো নিয়ে বিস্তারিত কথা হবে এই ভিডিওতে। So let's start. Hena Enterprise Bajaj এর এখানে আমার ভাইয়ের জন্য ছোট্ট একটা গাড়ি কিনতে আসলাম। চলো আমরা ভিতরে চলে যাই। অনেক গাড়ি, সবগুলো ছোট। Bajaj, discover, Pulsar. হ্যাঁ, এই সবাই আসছি গাড়ি কিনতে। আমাদের চয়েস হচ্ছে এটা, discover 125 সিসি। এখানে আরো গাড়ি আছে, অনেক গিয়ে আছে। বাগমারার কেউ যদি গাড়ি কিনতে চান এখানে কিন্তু আসতে পারেন। এখানে পায়ের ব্রেকের সঙ্গে একসঙ্গে সিঙ্গেল ডিস্ক আছে, কিন্তু পায়ের ব্রেক করলে পিছনের চাকা এবং সামনের চাকা একবারে ব্রেক ধরবে। তাহলে এটা রেডি করা হলে পরে আবার ফাইনালি ভিডিও করা হবে। ওকে, হাইড্রোলিক সহ। এই যে এখানে Pulsar এর নতুন একটা বাইক আছে, ম্যাট ব্ল্যাক, 150 সিসি। এটা আবার চিকচিকিতে সাজিয়ে রাখছে ঘোড়ার মতো করে,
তাহলে তো দিয়ে দিতাম নাকি?
এটা নিতে পারেন। ভাই এটা কি নতুন আসছে নাকি?
হ্যাঁ ভাই, তো
ওকে,
কি হলো সে সময় রেখে আর একটা গাড়ি মানে কি হবে মনে হয় ওটা ছাড়বো।
এটার প্রাইস কত এখন ভাই? ভাই এটার প্রাইস কত এখন?
54,900 ভাই।
1,54,000, 1,54,900 প্রাইস।
হ্যাঁ,
আর এগুলো সবগুলো 1 লাখ, এগুলো কত করে যেন বললেন?
এটা 70,900।
1,70,000। এত কম কেন? ওটা কি সিঙ্গেল ডিস্ক নাকি?
এটাও সিঙ্গেল ডিস্ক, ওটাও সিঙ্গেল ডিস্ক, কিন্তু ওই যে কান নাই আর ডিজাইন নাই, ওই যে বর্ডার গুলো নাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ডিস্ক ছাড়া, হ্যাঁ এটা ডিস্ক ছাড়া রেডি করা হচ্ছে, ডুয়েল এবিএস। এটা ছিল ডিস্ক প্লেট সহ। এই দুইটা কিনলাম আমার দুই ভাইয়ের জন্য। এই বামেরটা হচ্ছে ব্রেকিং ডিস্ক ছাড়া, আর এটা হচ্ছে ডিস্ক সহ। এটা বললো হচ্ছে 1,24,000, আর এটা হচ্ছে 1,10,000। এটা ডিস্ক ছাড়াটা 1,10,000 আর ডিস্ক সহটা 1,24,000। তো ভালোই মনে হয়েছে আমার কাছে, এরা গ্রামে গঞ্জে চালাবে, এই জন্য ভালো মনে হয়েছে। ঠিক আছে, তাহলে রেডি হচ্ছে। এই দুটো কিনা হলো 125, 110। সো ভিউয়ার্স, অবশেষে বলবো এক্সপিরিয়েন্সটা মোটামুটি ভালোই ছিল আমার। বাড়িতে গিয়ে আমি টেস্ট রাইড দিয়ে দেখলাম। যদিও 2008 সাল থেকে এরকম ছোট বাইকে আমি গ্রামে চলাচল করে এসেছি, যেটা এখন আমার আব্বু চালায় এবং এই দুই ভাইয়ের। আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।